এই ঝড়ের মৌসুমে ঝড়ের আকৃতিকে আরও দ্বিগুণ করতে স্যামসাংয়ের পক্ষ থেকে স্যামসাংয়ের Galaxy M fourteen four G launch করে দিল অফিসিয়ালি, যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম, ফাইনালি সেটা কিন্তু এখন আমাদের হাতে। এছাড়াও এই ফোনটাতে কিন্তু রিজনেবল প্রাইসে লঞ্চ করে দিয়েছে বাংলাদেশ মার্কেটে, যার চার চৌষট্টি ভেরিয়েন্টের রেট রাখা হয়েছে সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, অপরটি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যার প্রাইস রাখা হয়েছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বর্তমানে কিন্তু Galaxy A zero five S O এই বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে Galaxy A zero five S এর তুলনায় Galaxy M fourteen আমাদের জন্য কতটুকু আপডেট নিয়ে আসতে পেরেছে। সো চলুন আজকে ডিটেলসে আলোচনা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব যে এই ফোনটা কতটুকু আমাদের জন্য পারফেক্ট হয় এবং কতটুকু ভ্যালু ফর মানি প্রোভাইড করছে। সো বরাবরের মতো আমি রয়েছি পারভেজ হাসান, আর আপনারা দেখছিলেন PhZone. একটু মতো মিস না করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে চলুন শুরু করা যাক। শুরুতেই ফোনটার ডিজাইন নিয়ে কথা বলতে গেলে ডিজাইনটা একটা বক্সি শেপ ডিজাইন এবং দেখতে কিন্তু খুবই চমৎকার এবং হ্যান্ডফিলটা কিন্তু মারাত্মক লেভেলের ছিল। থিকনেস হিসেবে রয়েছে নাইন মিলিমিটার এবং একশো চুরানব্বই গ্রাম এটার ওয়েট। ফোনটার হ্যান্ড ফিল এবং ওয়েট ডিস্ট্রিবিউশনটা মোটামুটি অনেকটাই গুড ছিল। So similar Galaxy A zero five S এর ডিজাইনের সাথে একদম হুবহু মিলে যায় এই ফোনটার ডিজাইন। ফোনটার পোর্টস অ্যান্ড বাটন সেকশনে সকল রকম গুরুত্বপূর্ণ পোর্টস অ্যান্ড বাটন দেখতে পাবেন, থাকতে three point five mm headphone jack, type C port, bottom fire single speaker, side mount fingerprint sensor যেটা অনেকটা ফাস্ট এবং অ্যাকুরেট, এবং টপ সাইডে দেখবেন নয়েজ ক্যান্সেলেশন স্পিকার, যেটা স্যামসাংয়ের একদম বাজেট ফোনগুলোতেও দেখা যায়, যেটা অন্যান্য ব্র্যান্ডে দেখা যায় না। এটা একটা ভালো বিষয়। এছাড়াও ডুয়েল সিমের সাপোর্ট পাচ্ছেন এবং একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এবার আসি ফোনটার ফ্রন্ট সাইড নিয়ে। সো ফ্রন্ট সাইডের ডিসপ্লেটা রয়েছে পিএলএস এলসিডি নাইনটি হার্জের রিফ্রেশ রেটের একটা you shape notch display. এই ডিসপ্লে নিয়ে অনেকের কন্ট্রোভার্সি রয়েছে, but U shape notch display full H D plus resolution হওয়ার কারণে এই ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার লাগছিল এবং এটার ভিভিড কালারযুক্ত ডিসপ্লে আপনাকে দিন শেষে হ্যাপি রাখতে বাধ্য। অ্যান্ড স্যামসাংয়ের পিএলএস টেকনোলজিগুলো একটু আপডেট এবং একটু বুস্ট আপ করে, যার ফলে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে এবং যে কোনো কন্টেন্ট ওয়াচ করার সময় আপনি কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি একটা ফিল পাবেন এবং নাইনটি হার্জ রিফ্রেশ রেটটা কিন্তু খুবই সুন্দরভাবে পুশ করতে পারছিল এবং যেটা আমরা ইউএফও টেস্ট করে দেখেছি মোটামুটি ভালো পাওয়ার পুশ করছিল এবং স্মুথনেসের দিক থেকে কিন্তু এটা টপ নচ কোয়ালিটির। আপনি যে কোনো অ্যাপস ইউজ করতে চান, যে কোনো রান করতে চান, সব দিক থেকে কিন্তু নাইনটি হার্জটা একটা বেটার ফিল দেওয়ার চেষ্টা করবে আপনাকে। অ্যান্ড ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, যেখানে রয়েছে হাজার আশি বাই চব্বিশশো পিক্সেল এবং এটার যে পিপিআই ডেন্সিটি তা রয়েছে দুইশো চুরানব্বই পিপিআই ডেন্সিটি, যার ফলে ডিরেক্ট সানলাইটে গেলেও এই ডিসপ্লে নিয়ে খুব একটা ইস্যু ফেস করবে না। এটার ব্রাইটনেসটা খুবই জোস ছিল। তবে এই ফোনটার স্ক্রিন টু বডি রেশিও নিয়ে একটু কথা থাকতেই পারে, কারণ এটার বেজেল এরিয়াটা মোটামুটি অনেকটাই বড় রাখা হয়েছে এবং ইউশেপ নচ ডিসপ্লে হওয়ার কারণে আগের ফোনগুলোর তুলনায় এই ফোনটার চিন অ্যান্ড বেজেল এরিয়াটা মোটামুটি ন্যারো রাখার চেষ্টা করেছে। সো বাজেট বিবেচনায় যদি স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিনের কথা চিন্তা করেন তাহলে এই ডিসপ্লেটা কিন্তু মোটামুটি ভালো একটা আউটপুট দেওয়ার চেষ্টা করে এবং বেশ কালারফুল একটা পিকচার প্রোভাইড করে ভিডিও দেখার জন্য এটা কিন্তু বেশ আরামদায়ক একটা ফিল দিবে এবং নাইনটি হার্জ রিফ্রেশ হওয়ার ফলে গেমিংয়েও কিন্তু মোটামুটি একটা ভালো আউটপুট পাবেন এই ফোনটার ডিসপ্লে থেকে। ওয়েল এই ফোনটার পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে এই ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করছে আউট অফ the box এবং এটাতে রয়েছে সিক্স পয়েন্ট ওয়ানের সাপোর্ট, মানে one U I. So one U I নিয়ে বেশি কথা বলছি না, কারণ ওয়ান ইউআই কতটা অপটিমাইজ একটা ইউআই এটা কিন্তু আমরা সবাই জানি। সো ওয়ান ইউআই এই ফোনটার কিন্তু মোটামুটি দারুণ একটা ফিল পাবেন এই ফোনটাতে এবং অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন পাচ্ছেন। নেক্সট এই ফোনটাতে কিন্তু একটা গুড নিউজ রয়েছে, দুই বছরের ফোনটাতে অ্যান্ড্রয়েড ভার্সনে আপডেট পাবেন, সাথে রয়েছে চার বছরের সিকিউরিটি প্যাচ লেভেলের আপডেট। তো সব মিলিয়ে এই ফোনটা কিন্তু সিকিউরিটিতে একদম টপ জায়গায় আপনাকে একটা দারুণ ফিল দেওয়ার চেষ্টা করবে। প্রায় দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এই ফোনটা আপনাকে আপডেট দিবে। এছাড়া ফোনটাতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের six eight zero four G একটা চিপসেট দেওয়া আছে এবং সিক্স ন্যানোমিটার ফ্যাব্রিকেশনের তৈরি টু পয়েন্ট ফোর গিগাহার্টজের আপ টু ক্লক স্পিড পাচ্ছেন এবং জিপিইউ হিসেবে রয়েছে Adreno six one zero. So স্ন্যাপড্রাগনের six eight zero চিপসেটটা কিন্তু মোটামুটি অনেকটাই অপটিমাইজ এবং লো বাজেটের ফোনগুলোতে কিন্তু একটা ভালো আউটপুট পাওয়া যায় এই ফোনটাতে। আপনি যদি টুকটাক গেমিং করে থাকেন, ওই পাবজি প্লেয়ার হয়ে থাকেন বা আপনি ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন বা টুকটাক টু ডি গেম বা থ্রি ডি গেমগুলো খেলে থাকেন, সো সেগুলো গেম কিন্তু মোটামুটি ভালো আউটপুট দেওয়ার চেষ্টা করবে এই ফোনটি। এবং এই ফোনটার চিপসেট মোটামুটি আমরা সবাই জানি যে সিক্স এইট জিরো চিপসেট কেমন, তো সেই তুলনায় এটা নিয়ে বেশি কথা বলতে হচ্ছে না। মোটামুটি আপনি দিন শেষে ভালো একটা আউটপুট পাবেন এবং ভালো একটা সার্ভিস পাবেন এই ফোনটার চিপসেট থেকে। এছাড়াও যারা টুকটাক কাজ বাজ করেন তাহলে তাদের জন্য কিন্তু একদম ধুমায় ইউজ করতে পারবেন এবং সিক্স ন্যানোমিটার হওয়ার কারণে হিটিং ইস্যুটা একটু হলেও কম হবে এবং চার্জ ব্যাকআপটা একটু হলেও বেটার পাবেন। এছাড়াও day to day task, multimedia consume এইগুলো কিন্তু একদম স্মুথলি করা যাচ্ছিল। এবং এই ফোনটাতে দুইটি ভেরিয়েন্ট যেহেতু রয়েছে, চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি। সো আপনারা যারা একটু হেভি লেভেলের ইউজার রয়েছেন তারা অবশ্যই এই ফোনটার ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন, কারণ ওটার র্যাম ম্যানেজমেন্টটা একটু গুড পাবেন। আর চার চৌষট্টি নিলে একটু র্যাম ম্যানেজমেন্টের ঘাটতি দেখতে পাবেন। আপনি অনেকগুলো অ্যাপ যখন আপনি রান করবেন তাহলে দেখা যাচ্ছে যে সবগুলো অ্যাপস আপনি একসাথে রান করতে গেলে একটু ক্র্যাশ করার পসিবিলিটি রয়েছে। এগুলো বিষয় কিন্তু আপনার মেনটেন করতেই হবে। এবং ছয় জিবি একশো আঠাশ জিবি যদি নেন তাহলে কিন্তু এখানে আপনি মাল্টিটাস্কিংয়ে একটা বেটার ফিল পাবেন, এটা নিঃসন্দেহে। এবং ফোর জিবি এবং সিক্সটি ফোর জিবি র্যাম রোমও কিন্তু খুব একটা খারাপ ডিল হবে, বিষয়টা এমন না। তবে মনে মনে কিন্তু ভার্চুয়াল র্যামের সাপোর্ট পাচ্ছেন, চার জিবির সাথে আরও চার জিবি র্যাম যুক্ত করতে পারবেন এবং ছয় জিবির সাথে আরও ছয় জিবি র্যাম ভার্চুয়ালভাবে সাপোর্ট পাচ্ছেন। সো ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারির সাথে ফোনটাতে রয়েছে twenty five watt charging supported এবং বক্সে কিন্তু আপনি পনেরো ওয়াট চার্জার পাচ্ছেন এবং আনঅফিসিয়াল ফোনে কিন্তু কোনো রকম চার্জার নেই, এই বিষয়টা কিন্তু লক্ষ্য করে ফোন কিনবেন। এবং আনঅফিসিয়াল এবং অফিসিয়ালের আপনি যদি চার্জারের পার্থক্য করেন বা একটা অফিসিয়ালভাবে চার্জার কিনতে চান তাহলে কিন্তু প্রায় বাইশশো টাকা দিয়ে আপনি একটা পঁচিশ ওয়াট চার্জার নিতে হচ্ছে। তো সেই তুলনায় চিন্তা করলে কিন্তু Galaxy M fourteen four G এটার অফিসিয়াল ভেরিয়েন্টটা নিয়ে মানে বুদ্ধিমানের, সেক্ষেত্রে আপনি অফিসিয়াল সাপোর্ট পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন এবং অফিসিয়ালের সকল সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এবার আসি ফোনটার ক্যামেরা নিয়ে। সো ট্রিপল ক্যামেরা সেটআপ থাকছে পিছনের দিকে, যার মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল, যেটার aperture one point eight, two megapixel একটি ম্যাক্রো রয়েছে এবং টু মেগাপিক্সেল একটা depth sensor. So camera algorithm মোটামুটি অনেকটাই ভালো, বাট এখানে যদি আমরা একটা আলট্রা ওয়াইড লেন্স দেখতাম regular two megapixel depth sensor বা ম্যাক্রো লেন্স বাদে, তাহলে কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন হতে পারতো এই বাজেট রেঞ্জের মধ্যে, যেটা কিন্তু স্যামসাং চাইলে দিতে পারতো। তবে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু আমাকে যথেষ্ট সন্তুষ্ট করতে পেরেছে। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে মোটামুটি ভালো পিকচার ক্যাপচার করা যায়, যেটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে এবং বেশ ভিভিড কালারযুক্ত পিকচার প্রোভাইড করে থাকে এবং একটু স্যাচুরেটেড করে এবং রেড কালার বা অরেঞ্জ কালারগুলো একটু ওভার স্যাচুরেটেড করে, যার ফলে দেখতে কিন্তু মোটামুটি খারাপ লাগে না। সো আপনারা যারা যখন পিকচার তুলবেন ন্যাচারাল টোনে পিকচারগুলো ক্যাপচার করলে দেখতে কিন্তু সুন্দর লাগে। এবং এটার যে পোর্ট্রেট মোড রয়েছে ডেপথ সেন্সর টু মেগাপিক্সেল, এটার মোটামুটি ভালোই ছিল। আপনি যদি ব্যাক ক্যামেরাতে পিকচার ক্যাপচার করেন খুবই সুন্দরভাবে মানে আপনার এটা দিতে পারে এবং এটার যে এজ ডিটেকশনটা মোটামুটি ভালোই ক্যাপচার করে, বাট পিকচারের যে আপনার ফেস টোনগুলো একটু স্মুথ করে, তবে ওভারঅল খারাপ লাগে না। আর আপনি যদি ম্যাক্রো লেন্সের কথা বলেন, এটার ডিটেলস মোটামুটি ভালো ছিল, বাট খুব ক্লোজ টু আপনার পিকচার ক্যাপচার করতে হয় এবং প্রপার লাইটে আপনি পিকচার ক্যাপচার করলে একটা ভালো আউটপুট পাবেন এই ফোনটার ক্যামেরা থেকে। সো প্রাইমারি ক্যামেরা মোটামুটি হ্যাপি রাখতে পেরেছে, আপনারা যেমনটা পিকচার দেখতে পাচ্ছেন। দিন শেষে আপনারা মনে করেন যে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে একটা বেটার আউটপুট পাবেন এই ফোনটার ক্যামেরা পিকচার কোয়ালিটি থেকে। অ্যান্ড এই ফোনটার ক্যামেরার পিকচার তোলার সময় আমরা একটু শাটার স্পিডের একটু ডিলে অনুভব করেছি, মানে ক্লিক করে সাথে সাথে যে পিকচার ক্যাপচার হবে বিষয়টা এমন না, একটু ঢিল ঢিল আমাদেরকে অনুভূতি দিয়েছে। বাট এটা আমার মনে হয় সফটওয়্যার অপটিমাইজেশনের ঘাটতি, নেক্সট আপডেটের মাধ্যমে এটা সলভ করার চেষ্টা করবে স্যামসাং। অ্যান্ড ফোনটাতে কিন্তু আপনি হাজার আশিতে থার্টি এফপিএস এবং সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, এটা একদম মাথা নষ্ট করা একটা ফিচার।
এখন যে ভয়েসটা শুনছেন এটা হচ্ছে এই ফোনটা দিয়ে হাজার আশিতে থার্টি এফপিএসের জায়গায় সিক্সটি এফপিএস দিয়ে ভিডিও করছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আউটপুট। সো অনেকটাই স্মুথ করে দিচ্ছে এবং খুবই বাটার একটা ফিল পাওয়া যাচ্ছে এই ফোনটার ক্যামেরা আউটপুটটা, এবং সিক্সটি এফপিএস দিয়ে এটা কিন্তু একটা বেটার আউটপুট পাওয়া যাচ্ছে।
মাত্র ষোলো সতেরো হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে আমার মনে হয় না সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করার সুবিধা কোনো কোম্পানি দিচ্ছে, এবং স্যামসাংয়ের ফোন আপনাকে সেই সুবিধা দিচ্ছে। এবং এটা ফ্রন্টের সেলফি ক্যামেরা তো সিক্সটি এফপিএস এ করতে পারবেন এবং রেয়ারের পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা দিয়েও কিন্তু আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন, যার ফলে যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের জন্য কিন্তু বেশ হেল্পফুল হবে। এছাড়াও স্লো মোশনের ভিডিওটা খুবই দারুণ ছিল এবং হাইপার ল্যাপসের ভিডিও তো রয়েছে। এবং আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে সেলফি ক্যামেরা, যেটার তেরো মেগাপিক্সেলের সেলফি রয়েছে এই বাজেট পয়েন্টের মধ্যে। সো তেরো মেগাপিক্সেল ক্যামেরাতে মোটামুটি ভালো পিকচার ক্যাপচার করা যায় এবং দেখতে মোটামুটি ভালো লাগে, বাট একটু স্মুথ করে দেয়। এই বিষয়টা একটু আমার মনে হয় ন্যাচারাল রাখলে বেটার হতো, এবং এটা হয়তো বা আপডেট জনিত প্রবলেম, নেক্সট আপডেট করলে আরও বেটার হতে পারে। এবং থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে সেলফি ক্যামেরা মোটামুটি ভালো লেগেছে, আপনি প্রপার লাইটে পিকচার ক্যাপচার করলে মোটামুটি ভালো ডিটেলসে দেখা যায় এবং মাঝে মাঝে দেখা যাচ্ছে লো লাইটে ক্যাপচার করলে বেশ স্মুথ করে দেয় এবং ডিটেলসের ঘাটতি চোখে পড়ে। এবং এই ফোনটাতে যদি আপনি পোর্ট্রেট মোড দিয়ে সেলফিতে পিকচার ক্যাপচার করেন তাহলে দেখা যাচ্ছে যে এডিটেশনটা একটু বেশি ওভার স্মুথ করে দেয়, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। মানে সেলফিতে আপনি পোর্ট্রেট মোড দিয়ে পিকচার ক্যাপচার করলে খুব একটা বেটার ফিল পাবেন না, তবে আপডেট করলে হয়তো বা এর চেয়ে বেটার আপডেট পাওয়া যেতে পারে। এবং হাজার আশিতে আপনি থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন এবং সিক্সটি এফপিএসও করতে পারবেন, এটা ফিজিক্যালি আমরা দেখ
এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যালাক্সি এম ফোরটিনের ফ্রন্ট ক্যামেরাতে ছবি, এবং এটা থার্টিন মেগাপিক্সেলের ভিডিও রেকর্ডিং হচ্ছে, এবং এটাতে কিন্তু আপনার এখন বর্তমান সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ডিং হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। সো কালার কোয়ালিটিটা মোটামুটি ভালো আছে এবং ন্যাচারাল টোন দেওয়ার চেষ্টা করছে এবং ব্যাকগ্রাউন্ডটা ব্লার করছে না, মোটামুটি ন্যাচারাল রাখার চেষ্টা করছে এবং স্কিন টোনগুলো একদম ন্যাচারাল রাখার চেষ্টা করতেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। সো আউটপুটটা মোটামুটি ভালো এবং যারা ব্লগ টক করে থাকেন তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো একটা আউটপুট দিয়েছে ইনশাল্লাহ।
দেখেছি। অ্যান্ড এই ফোনটার সেন্সর সেকশনে গুরুত্বপূর্ণ সকল সেন্সর রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট যেটা ফাস্ট এবং অ্যাকুরেট, এবং এই ফোনটাতে প্রায় আঠারোটা গুরুত্বপূর্ণ সেন্সর রয়েছে যেটা মোটামুটি কার্যকরী এই বাজেট তুলনায়।
তবে এই বাজেট তুলনায় আমরা একটা জায়রোকে বেশ মিস করছি, এটা দিলে আরও বেটার হতে পারতো। আর হ্যাঁ, এই ফোনটা যদি অফলাইন বা অনলাইনের মাধ্যমে আপনারা পারচেজ করতে চান, চলে যেতে পারেন জেনিথ মল প্যালেস, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, এবং ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া চাইলে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিনের টুকটাক একটা আলোচনা। আর এই ফোনটার বিস্তারিত বলতে গেলে মোটামুটি যারা লং টাইমে ইউজ করতে চাচ্ছেন এবং লং টাইমে একটা ভালো ইউআই পারফরমেন্স চাচ্ছেন, তাদের জন্য কিন্তু গ্যালাক্সি M14 একটা গুড চয়েস হতে পারে এবং এটা কিন্তু মোটামুটি একটা ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে Galaxy M14, মানে সিক্স এইট জিরো চিপসেট দেওয়া আছে, যেটা মোটামুটি একটা স্টেবল পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে এবং টুকটাক গেমিংও আপনি মোটামুটি করতে পারবেন। সো মোটামুটি যারা লো বাজেটের একটা ফোন চাচ্ছেন এবং লং লাস্টিং একটা ফোন চাচ্ছেন এবং খুব সুন্দর একটা ফোন চাচ্ছেন, দেখতেও সুন্দর লাগবে, ক্যামেরা পারফরমেন্সও ভালো লাগবে, তাদের জন্য কিন্তু Galaxy M14 একটা সাজেস্টেবল ফোন হতেই পারে। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে হলে, এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।